আমাদের বাড়িতে সবসময় এমনটাই হয়। পাঁচ দিন আগেই বানটা নিয়ে এসলাম, আজ ডেট ওভার হয়ে যাবে, তাই আজকেরই এটার একটা গতি করতে হবে। ওদিকে দিদি কাল দু প্লেট মোমো এনেছিল, এক প্লেট রয়ে গেছে, তাই ভাবলাম এটা দিয়ে কিছু করি। আর এদিকে মা আমাকে কিছু সবজি অর্ডার করতে বললো, তাই ওগুলো অর্ডার করে আমি বসে পড়লাম বার্গার করতে। জাস্ট এক তুলিতেই সব সবজি কাটা হয়ে গেল। আমি ফার্স্ট টাইম বার্গার বানাচ্ছি, আর ডিমের পোচ আমার ভীষণ ভালো লাগে, তাই এটাও অ্যাড করলাম। অল্প একটু নুন আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নিয়েছিলাম। বানটা না কেমন যেন একটা ছিল, সুপার মার্কেট থেকেই কিনেছি, বাট ঝরে ঝরে পড়ছে, তাই একটু সেকে নিয়ে বাটার লাগিয়ে নিলাম। আর ওই মোমোর সাথে যে স্পাইসি সসটা দেয় সেটাও দিয়ে দিলাম। দেন অল্প করে একটু টমেটো সস দিয়ে উপর থেকে শসা, পেঁয়াজ, টমেটো আমি যা যা কেটেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। স্টাফিং এর তুলনায় আমার বার্গারের বানটা একটু বেশি ছোট হয়ে গেছে, মোমোটা দিয়ে তো আমি আর কোনো জায়গায় পাচ্ছিলাম না চিজ দেওয়ার। আর একটু চাপ দিতে না দিতেই আমার পোচ ভেঙে গলে গেল, আর মাইক্রোওয়েভ করার পর তো পুরো জমে গেছিল। দেখো দেখতে তো একদমই ভালো লাগছে না, বাট টেস্ট করে দেখা যাক এটা কেমন হয়েছে। না না বাবা, আমি আবার বেশি ভালো হয়েছে বলবো না, তখন বলবে তুমি যেটা করো সেটাই ভালো হয়েছে বলো। তার থেকে ভালো তোমরাই বলো, যা যা জিনিস দিয়ে বার্গারটা বানিয়েছি তাতে বার্গারটা কেমন হওয়া উচিত। দুটো মোমো তো বার্গারে দিয়েছি, আর বাকি তিনটে কি নষ্ট করবো, তাই সেগুলো দিয়ে মনের মতন করে ভরে ভরে চিজ দিয়ে আমি একটু ওই প্যান ফ্রাইড মোমো টাইপের বানিয়ে নিয়েছি। আর এটা খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। যারা চিজ লাভার আছো অবশ্যই একবার ট্রাই করো পারলে। টাটা।